বৌমা, তোমার সাহস কি করে হলো আমার অনুমতি ছাড়া এটা করবার? তোমার যা মনে চায় তাই তুমি করবে, তাই না? এটা তোমার বাবার বাড়ি না, এটা সব সময় মাথায় রাখবে। বৌমা, কত বেলা হয়ে গেছে আর এখন তুমি ঘুম থেকে উঠতেছো। এটা কি তোমার বাবার বাড়ি পেয়েছো নাকি যে তোমার ইচ্ছা মতো তুমি ঘুমাবে? যাও উঠো, উঠে কাজ বাজ সব শেষ করে নাও।
এই, কি হয়েছে, কাঁদছো কেন?
তোমার কাছে বলে কোনো লাভ নেই।
কেন, কি হয়েছে বলো?
তোমার মা আমাকে বলে, এটা কি আমার বাবার বাড়ি নাকি যে আমি আমার ইচ্ছা মতো ঘুমাবো?
এর জন্য তুমি কাঁদছো? এটা তো আমার মায়েরও বাবার বাড়ি।
হ্যাঁ তাই তো, এটা তো আমি ভেবে দেখিনি। দাঁড়াও মা, কত বেলা হয়ে গেছে, তুমি এখনো ভাত বসাওনি? কি তোমার এত বড় সাহস বৌমা, তুমি আমাকে ভাত বসাতে বলছো? ভুলে যেও না, এটা তোমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি না। আপনিও ভুলে যাবেন না, এটা আপনারও শ্বশুর বাড়ি, বাবার বাড়ি না। হ্যাঁ বৌমা তো ঠিকই বলছে, আমি তো এইভাবে ভেবে দেখিনি। কি ব্যাপার বৌমা, তুমি এভাবে দাঁড়ায় রয়েছো কেন? কিছু বলবা? দেখুন মা, আপনি সব সময় আমাকে অনেক কথা বলেন, আপনি আমাকে যা না তাই বলেন, সব সময় বকাবকি করেন, তারপরও আমি আপনার সব কথা সহ্য করি। আপনিও ভুলে যাবেন না, এটা আপনারও শ্বশুর বাড়ি, বাবার বাড়ি না। তোমার কত বড় সাহস, তুমি ভুলে গেছো তোমার শ্বশুর ঘর জামাই থাকে?
এই, তোমাকে আজকে খিচুড়ি রান্না করে দেই।
Dame un grr.
আমি যে একটা মানুষ, ওকে এসে জিজ্ঞেস করলাম খিচুড়িটা রান্না করে দিই, পিছন ফিরে একটু দেখলো না যে আমি আসছি। আমার জন্য ওর কোনো ভালোবাসাই নেই, সে শুরু থেকেই আমাকে ভালোবাসে না। ইচ্ছে করতেছে এই সংসার ছেড়ে আমি অনেক দূরে চলে যাই, দূরে যায় ছোট একটা চাকরি নিব, ওইখানে একটা বাসা নিয়ে থাকবো, কাউকে কোনোদিন বলবো না কেমন আছি। জীবনে আমার আর কিছুই লাগবে না, আমি সব ছেড়ে চলে যাব।
আরে তুমি কখন আসলা?
Oh my God!
তোমার চোখে পানি কেন? কি হয়েছে?
কিছু না, এমনি চোখের মধ্যে কি যেন গেছিল। বলছি তোমার জন্য একটু খিচুড়ি রান্না করে দেই।
কি বলো, খিচুড়ি তো আমার ফেভারিট, অবশ্যই খিচুড়ি রান্না করবা।
আচ্ছা ঠিক আছে।
শোনো,
কি?
কাউরে বলবা না যে আমরা দুজন পাগল।
হ্যালো, অ্যামাজন কুরিয়ার সার্ভিস থেকে বলছি।
আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় একটা ড্রেস অর্ডার করছিলাম, ওইটা ক্যান্সেল করে দেন।
জি ম্যাডাম, ক্যান্সেল করে দেবো, কিন্তু কেন ক্যান্সেল করব জানতে পারি?
আপনাদের ডেলিভারি আস্তে আস্তে এত লেট হয়ে গেছে যে আমার ডেলিভারি হয়ে গেছে।